হয়ে গেছে। করতে ফাইটে গেল রে, পাইলাম না রে। ইস। এ মামু আয় তো। তবে মামু কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে বাবু?
মামু এনে ভয়। মামু অল্পেতে 10 লাখ টাকা পাইলাম না, ফাইটে গেল।
ইস, এটা কাম হইলো।
অল্পেতে পাইলাম না, ফাইটে গেল।
আরে বাইক গো, সব হলো কপাল, বুঝছো?
মামু তাড়াতাড়ি বিকাশের দোকানে যা, আমার কাছে তো ব্যালেন্স নাই।
হ্যাঁ হ্যাঁ,
তুই তাড়াতাড়ি 50,000 টাকা দিয়ে আয়। তোকে এখনই দিতেছি, 5 মিনিট পরে দিতেছি।
50,000।
এই দেখ 5 মিনিট পরেই তো দিতেছি, এখানতে টাকা কামাই করে তোকে দিতেছি।
তাই
50,000 বলি, এই যে 5 লাখ টাকা কামাই করবো 5 মিনিটের ভিতর।
আবার দিবেনি কত?
তোর 1 লাখ, 1 লাখ।
1 লাখ।
যা তুই তাড়াতাড়ি বিকাশ, হ্যাঁ তাড়াতাড়ি বিকাশের দোকানে মারি আয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিকাশের দোকানে যা টাকাটা দিয়ে আসি। আচ্ছা 50,000।
50,000 দিস. হ্যাঁ যা চালু করে যা।
ভাই বিকাশে টাকা মারা যাবে? 50,000 টাকা মারেন তো। 01776696504। টাকাটা চালু করে মারেন। চলে গেছে? আচ্ছা ঠিক আছে। বাবু টাকা আইছে নাকি?
হ্যাঁ মামা আইছে, বয় বয় বয়। দেখ এখনই টাকা তোকে দিচ্ছি, 50,000 দিতেছি।
দেখো দেখো। হ্যাঁ 50,000 মানে আমার 1 লাখ দিবে।
হ্যাঁ এই দেখ, খারাপ, হ্যাঁ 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 1 লাখই তোকে দেবো।
50,000।
এই দেখ, এই যে 6 গুণ হয়ে গেছে, পরে এই যে হয়ে গেছে, দেখ হয়ে গেছে।
ও টাকা বেঁচে গেছি।
ও কাম হয়েছে মামু, এই দেখ, এই দেখ, হ্যাঁ হ্যাঁ এই দেখ, এই দেখ, এই দেখ, দেখছি, এই এই মামু দেখ, এই পাচ্ছি খারাপ, এই যে হায় হায় রে মামু, অল্প একটু মামু কাম হইলো না মামু।
হ্যাঁ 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 টাকা পাইছি মামু। কাম না হইলো তুই তোর খেলা লাগবি না, এ কাম হবিন না, এলো লোভ দেখাইতেছে বুঝছিস।
মামু হবি লোভ দাও, এই দেখ, এই দেখ, এই যে ফাটে গেছে মামু,
ফাইটে ফাইটেই যাবি নি, তুই যত ইস ইস করিস কোনো লাভ হবি না।
তাড়াতাড়ি যা। শালার মামুকে তো 50,000 টাকা দিলাম, এইটা এখন কেবা করে দেই না, আবার মামুকে চাই দেই, যদি দেয় তাহলে, যদি বাইরে যায় তাহলে আবার কাম হবে রে। মামু আর কিছু নাই টাকা,
হ্যাঁ তা তো আছে,
টাকা থাকলে দেই, দেখ কামাই করে তো দিতে অল্পেতে ফাটে গেছে মামু, বুঝলি?
কেবল 50,000 টাকা দিলাম, ওটা কি আছে না পুরি গেছে?
এ রে 50,000 শেষ।
তুই এত টাকা লিতেছিস দিবি নি কেবল করিয়া?
এই যে কয় কি এক 5 মিনিট এই টাকা দিতেছি তোর 5 মিনিটে, আর বেশি না 20,000 টাকা দেবো না।
কত কয় হাজার টাকা দেবো এখন? 20,000 টাকা।
হ্যাঁ
2 মিনিট হলো না 50,000 টাকা দিলাম, আবার এখন করছে 20,000 টাকা দেও, ও টাকা দিবি নি কেবা করি? টাকা পয়সা দেওয়া যাবি না। আচ্ছা মামু, টাকা তো 50,000 নিচেও আরো 20,000 চাইতেছেও, তোমার বাড়ির দলিল আছে নাকি?
হ্যাঁ মামু, হ্যাঁ হুম।
তোমার টাকা আমি আরো লাগে আরো দেবো।
আরে মামু দলিল লাগবে কি, আমার যে গরু আছে না, তোমাকে ওই গরুটা দিয়ে দেবো না দরকার পড়ে।
হ্যাঁ হ্যাঁ গরু দিবে না তো?
হ্যাঁ এখন তো যাই তোমার গরু দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোমার 20,000 আমি দিছি, তাহলে 70,000 তুমি গরু করে দিয়ে দিও, আমি কিন্তু বাসায় যাবো না তোমার।
হ্যাঁ তাড়াতাড়ি বিকাশে মারি আসো। হ্যাঁ তাড়াতাড়ি বিকাশে দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ যাও, তোমাকে বাসায় গেলেই আমি গরু তোমাকে দিয়ে দেবো না।
তাহলে 20,000 দিয়ে দিলাম বিকাশে দেয়া।
হ্যাঁ বিকাশে দিয়ে আসো, বিকাশে যাও।
আচ্ছা
মামু কখন গেছে রে?
এই সালেক ভাই, এই টাকা কে আইছে দেখ তো।
হ্যাঁ, টাকা তো আইছে।
এ কইস না তো শালা বড়টা দাঁড়িয়ে দিবি কাম হবে।
হ্যাঁ, নাও খেলো।
এই দেখ, এই তাহলে মামুরটা সব দিয়ে দেবো, আল্লাহ ভরসা। খালি কলে বলে 100 কোন উঠলি হয়, তাই টাকা দিয়ে দেবো। কাম হলো না রে, আরে হায় রে, কি করলাম মামুর কোন 70,000 টাকা শেষ করে দিলাম রে, আয় হায় রে।
মামু টাকা কি আইছে? 20,000 দেখো টাকা
হ্যাঁ টাকা তো আইছে মামু, এ টাকা তো শেষ নাই।
কত হয়েছে? 2-3 লাখ হয়েছে না?
আরে মামু কই না, অল্পেতে অল্পেতে শেষ ফাটি গেছে, অল্পতেই ফাটে গেছে।
অল্প দিন অল্প দিন এরমই হবি তোমার। চলো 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 তোমার বাড়িতে যাবো, আমার গরু দরকার। তুমি টাকা লিছো 70,000।
তো চলো চলো। আরে মামু তুমি লও যাই লও, তোমার গরু আগে দিয়ে লো, গরু লও লও আসো।
আসো।
ভাইস্তে, তোমার বাপের কি খবর টবর লেও?
হ্যাঁ না ওই বাপ মনে করে যাওয়া যা খায় এর খবর টবর রাহি দে।
তে শোনো, আমি একটা কথা বলি। প্রথম 50,000 টাকা নিয়ে খেলিছে, খেলার পরে এই টাকা বিমান শেষ খেলাইছে, এই টাকা দিতে পারে নাই, কয় যে আর 20,000 দাও। 20,000 নিয়ে তাই 20,000 যুক্তি করছে যে আমার একটা গরু আছে, গরুটা তোমাকে দিয়ে দেবো, টাকা না দিয়ে পারি।
হাই হাই রে,
তোমার বাপ এই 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 কাম করেছে।
আরে এইরকম কাম করে হারাইছে।
হ্যাঁ,
ওরে আমার গরু তো নিচে 1.5 লাখ টাকা, ও 70,000-এ বেচছে। আর হে আমার গরু
হ্যাঁ, 70,000 টাকা বন্দুক লাইলা, তোমার বাপ বিমান খেলে উড়ো দিছে। এখন কিনছে সাইদুল, সাইদুল কিনেছে।
কিনছে কিনা, কিনছে কিনা? আচ্ছা,
সাইদুল কইছে এই 70,000 টাকা না দেও, তা যা যা গরু লিয়ে আসবো। এখন ধরো এই গরু লিবে আসছে তোমার বাড়ি,
ও কত বড় খেলোয়াড় হয়েছে আমি দেখবো। ওরে সাওয়াল হয়ে গায়ে হাত দিই না, তাই কি কামটা করেছে গরু 1.5 লাখ টাকার গরু 70,000-এ বেচছে। আমিও লাঠিলে আজকে আসি, আজকে
তাহলে তাড়াতাড়ি বাসায় যাও।
বাসাই মানে ওকে কি করবো আজকে?
গরু তো তোমার দিয়ে দেওয়া লাগবে, চলো গরু দিয়ে দিয়ে গেলাম।
হ্যাঁ গরু দেবে না।
একটা কথা শুনলে শুনলাম এই যে সালে কাকা এসে কয়া গেল যে লোক তোমার আব্বা 70,000 টাকা হেঁটছে।
কি হয়েছে বাজার?
এই লোক কিটা সাইদুল নাকি? আরে সাইদুল না কি নাম হইলো গা, তার কাছে তুমি টাকা হেঁটছে 70,000 গরু বলে বেচছে।
কথা তো ঠিকই।
কথা ঠিকই মানে হ্যাঁ আইসে
এই সাইদুল শিগগির শিগগির পলা, শিগগির পলা,
ছোট লাঠি আজকে।
সাইদুল বাপ ভালো না, শিগগির পলা, শিগগির পলা, শিগগির পলা।
ওরে। Oh my God.